কিছু মা বোন এখন মাশাআল্লাহ বোরকা পরে ঠিক আছে, কিন্তু পেছনে যে খোপাটা রাখছে, কখনো চুক্কা করে রাখে উটের পিঠের মতো, কখনো একটু ছড়ায় রাখে, হেলায় রাখে, অথবা হিজাব করে হিজাবের নিচে খোপাটাকে উঁচু করে রেখে দিলেন। হাই হিল যারা ব্যবহার করে তাদের পেছনের বা স্ট্রাকচারালি কিছু পরিবর্তন কিন্তু হয়ে যায়। এ নারীরা জান্নাতের গন্ধ পাবে না। সহিহ মুসলিমের মধ্যে আলোচনা আসছে দুই হাজার একশো আঠাশ নম্বর হাদিস। হাদিসটা আমরা শুনি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফান মিন আহলিন নারি লাম আরাহুমা কওমুন মাহুম সিয়াতুন কাআজনাবিল বাকরি ইয়াদরিবুনা বিহান নাস ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলাহ লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়ালা ইয়াজিদনা রিয়াহাহা ওয়া ইন্না রিয়াহাল ওয়া ইন্না রিয়াহাহাল লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। এটা সরাসরি মুসলিমের হাদিস। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামীদের দুটি দল এমন রয়েছে যাদের আমি দেখি নাই। এরা এমন সম্প্রদায় যাদের নিকট গরুর লেজের মতো চাবুক থাকবে, যা দ্বারা তারা লোকদের প্রহার করবে। মানে জালেম জালেম কিছু লোক আছে না যে চাবুক দিয়ে আগে প্রহার করতো মানুষদেরকে, এই চাবুক দিয়ে যারা মানুষকে মারবে, লাঠি দিয়ে যারা মানুষকে মারবে, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করবে, মানুষের উপরে অত্যাচার করবে, এরা জান্নাতের গন্ধ পাবে না। দুই নম্বর শ্রেণীর কথা বলেছেন কি, এমন একদল মহিলা হবে যারা কাপড় পরিধান করে উলঙ্গ থাকবে, পরবে কাপড় কিন্তু ভেতরের কি বলবো আপনার, মানে লজ্জাস্কর কথা। অনেক সময় তো এখন রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা নিয়ে বের হতেও লজ্জা লাগে। কিছু মেয়েদের এমন চালচলন যেটা আমার বাঙালি কালচারের সাথে মেলে না, ইসলামিক কালচারের সাথে মেলে না। শারীরিকভাবে কিছু পোশাক পরেছে কিন্তু ভেতরের আকার আকৃতি সব বোঝা যায়, হারাম। নবীজি এই কথাটা এখানে বলেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। সহিহ মুসলিমের হাদিস খুলে দেখেন একটু, পোশাক পরবে কিন্তু উলঙ্গের।